ধারাটি কি দেওয়া আছে? 1 ভাগ
2x plus 1
2x plus 1,
2x plus 1, আবার 1 ভাগ
plus
2x plus 1 whole square.
2x plus 1 whole square না,
হুম।
হ্যাঁ স্যার,
আবার প্লাস 1 ভাগ 2x plus 1 whole cube plus dot dot dot.
2x plus 1 whole cube
তো বলছে এখানে বলছে আমাদের যে এক্স এর মান যদি আমরা কি বসাই, 1 বসাই, তাহলে সাধারণ অনুপাতের মান কত?
1 1
তাহলে ক নম্বর প্রশ্ন বলছে সাধারণ অনুপাতের মান কত। তো আমি এখান থেকে সাধারণ অনুপাতটা বের করে নেব, যে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত,
B equal 1। প্রথম প্রশ্ন।
সাধারণ অনুপাতের সূত্র হলো দ্বিতীয় পদ ভাগ হলো প্রথম পদ। তাহলে 1 ভাগ 2x plus 1 whole square, আবার ভাগ হচ্ছে প্রথম পদ হচ্ছে 1 ভাগ 2x plus 1, এই যে দুইটা। তাহলে আমি কি লিখলাম, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিলাম। এখন দেখো উল্টায় যায়, হ্যাঁ ভাগটা উল্টায় যায়, 1 ভাগ 2x plus 1 whole square আছে থাকলো, এই ভাগটা উল্টায় নিয়ে গুণনে পরিণত করলাম। কিসে পরিণত করলাম?
গুণন।
গুণনে। তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা, তাহলে 2x plus 1টা উপরে যাবে, 1টা নিচে আসবে।
নিচে।
তো এর একটা এখানে দুইটা রয়েছে, কয়টা রয়েছে?
দুইটা।
তাহলে এর একটা কাটা গেলে আরও একটা 2x plus 1 থাকে নিচে, ঠিক আছে? তাহলে উপরে থাকে 1 আর নিচে থাকে 2x plus 1। কিন্তু আমাদের বলছে এক্স এর মান 1 ধরতে বলছে, তাহলে আমরা লিখবো x equal to 1। এইভাবে লিখতে পারো যে x equal to 1 হলে কি হলে, 1 হলে সাধারণ অনুপাত মান বসায় দাও, তাহলে 1 ভাগ 2 ইন্টু এক্স এর জায়গায় 1 ভাগ 1, তাহলে 1 ভাগ 3, এটি আমাদের রাইট অ্যান্সার। দেখো অনেক সহজ। আমরা ধারাটি সাধারণ অনুপাত বের করলাম, করে এক্স এর মান 1 ধরে আমাকে সাধারণ অনুপাতটা বের করতে বলছে, তার জন্য এক্স এর মান 1 বসাই দিলাম, যে জায়গায় এক্স রয়েছে সেই জায়গায় 1 বসাই দিয়ে আমি ক্যালকুলেশন করলাম। এই উদ্দীপক থেকে বলছে এক্স এর মান একটা ধরতে বলছে, এক্স এর মান কত ধরতে বলছে বলো দেখি।
এক্স এর মান 3 divided by 2,
কত নম্বর স্যার?
X equal to 3 divided by 2 হলে বা 3 বাই 2 হলে, হ্যাঁ হলে ধারাটি আগে বের করতে হবে, ধারাটি আগে বের করে নিই,
ধারাটি পঞ্চম পদ ও দশম প্রথম 10টি পদের সমষ্টি। ধারাটির পঞ্চম পদ।
হ্যাঁ আগে ধারাটি বের করে নিই। তো আমি ধারার এই জায়গায় এক্স এর জায়গায় 3 বাই 2 বসাবো, ঠিক আছে? 1 2 ইন্টু এক্স এর জায়গায় 3 বাই 2 প্লাস 1 আছে 1, এই 2 এই 2 কাটা যায় তাই না, plus 1 ভাগ এক্সের জায়গায় 3/2 বসাবো, প্লাস 1, তারপর স্কোয়ার আছে স্কোয়ার, 1 ভাগ এক্সের জায়গায় 3/2 বসাবো, প্লাস 1 আছে 1, তারপরে whole square plus dot dot.
3 plus 1
তাহলে এখান থেকে পাচ্ছি 1 ভাগ 4 পাচ্ছি, কত পাচ্ছি?
1/4।
1 ভাগ 4 পাচ্ছি, প্লাস এখান থেকে 1 বাই এই টু এই টু কাটে দেন, 1 বাই 4-এর উপর স্কোয়ার পাচ্ছি, কি পাচ্ছি? 1 বাই 4-এর উপর স্কোয়ার পাচ্ছি, তারপরে
স্কয়ার।
এটি কি বসবে? 1/4।
প্লাস 1 বাই 4-এর উপরে কিউব পাচ্ছি, এই টু এই টু কাটা যায়, তাহলে 3 আর 1 যোগ করলে হয় 4, তারপরে কি পাচ্ছি? এখানে কিউব হবে না, তার মানে এখানে কিউব হচ্ছে, তারপরে প্লাস ডট ডট ডট।
Cube cube.
তো আমি যখন এক্সের জায়গায় 3/2 বসায় আমি ধারাটি পাইলাম, তো এই ধারার আমাকে কি কি বের করতে বলছে?
পঞ্চম পদ আর
পঞ্চম পদ আর
পঞ্চম পদ। তার মানে এখান থেকে আমাকে ধারাটা, এটা তো একটা গুণোত্তর ধারা দেখে বোঝা যাচ্ছে, এই যে 4 4 4 16, তারপরে 3 16 কত, 4 16 64, হ্যাঁ, তার মানে আমাদের এটা একটা কি ধারা?
গুণোত্তর
গুণোত্তর ধারা। তার মানে এর মানটা আমাদের রয়েছে 1/4, আর আর এর মানটা হলো সাধারণ অনুপাত দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, 1/4 স্কোয়ার ভাগ হলো 1/4।
সাধারণ অনুপাত
তো উল্টায় যদি দেই 1/4 স্কোয়ার গুণন 4টা উপরে যাবে, 1টা নিচে আসবে, তাহলে আর এর মান 1/4 পাচ্ছি।
4
তো এর মান আর এর মান পেয়েছি, আমাকে পঞ্চম পদ বের করতে বলছে, তাহলে লিখবো পঞ্চম পদ a r to the power 5 minus 1। কি পঞ্চম পদের সূচক বোঝো না, এনের জায়গায় আমরা 5 বসবো।
হ্যাঁ, 5 বসে।
তো এর মানটা হলো 1/4, আর এর মানও 1/4 পাইলাম, তারপরে 4।
তারপর
তো লিখতে পারি 1/4-এর পাওয়ার 4, আর একটা হলো 4-এর পাওয়ার 5 লেখা যায়, 4-এর পাওয়ার কি লেখা যায়? 5 লেখা যায়। এখন যদি তুমি এইটা ক্যালকুলেটর দিয়ে করো তাও হবে, অথবা এখানে যদি অ্যান্সার বসায় দাও তাও তুমি পরীক্ষা হলে ফুল মার্ক পাবা। কি বুঝতে পারছো বিষয়টা? আর যদি এটা 1 ভাগ 4-এর পাওয়ার 5 দিলে কত হয় সেটা যদি লেখো তাও লিখতে পারো। কত আছে? তাহলে 1 ভাগ 4-এর পাওয়ার 5 দাও দেখি
1024, 1024।
কত? 1024, 1024, এটা অ্যান্সার। ঠিক আছে, তা তোমরা এই যে শেষ ফিনিশিং পর্যন্ত করে দিবা। আমাদের এই প্রশ্নটি বলছে x equal to 3/2 হলে ধারাটি আমরা বের করলাম, করে ধারাটির পঞ্চম পদ আমাদের নির্ণয় করলাম। ঠিক আছে, এখন সমষ্টি চাইছে, কি চাইছে?
সমষ্টি চেয়েছিল, সমষ্টি
সমষ্টি। এটা উঠাবা, উঠাইলে উঠায় না, সমস্যা নাই।
লাগবে না স্যার, লাগবে না, এমনি তো এমনি
হ্যাঁ, যদি না চলে আসে তো। আচ্ছা দেখো, তো আমাদের যখন পঞ্চমতম পদ বের হয়ে গেল তখন আমাদের প্রশ্ন আবার বলছে যে প্রথম 10টি পদের সমষ্টি কত। দেখো বলছে কি এইটারই দুইটা পার্ট রয়েছে, একটা হলো পঞ্চম পদ কত আর প্রথম 10টি পদের সমষ্টি কত।
সমস্যা।
তোমরা দেখো S10টা আমাদের বের করতে বলছে, তাহলে আর এর মান কি 1-এর থেকে ছোট না? আর এর মানটা 1 থেকে ছোট না, তাহলে মানে আর পরে বসবে।
তাহলে 8টা সমস্যা।
তাহলে এ 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/4, তার উপরে 10, হ্যাঁ এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ভাগ হচ্ছে 1 মাইনাস আর, আর মানে
10 1 ভাগ 4
1 ডিভাইডেড 4।
1/4, ঠিক আছে।
লসাগু
হ্যাঁ এটা তো 1/4 আছে থাকলো, এখানে 1 মাইনাস 1/4-এর উপরে 10, 1 উপরে 10, 1-এর উপর 10 দিলে, 1-এর উপর 10 দিলে 1ই হয়, তাই 4-এর উপর 10 দিই, তাই 10টা ভাঙাই দিলাম, ঠিক আছে।
2000
আর এখানে হলো 4 লসাগু,
4 মাইনাস 1
তাহলে 4 একে, হ্যাঁ 4 একে 4 মাইনাস 1, তেমন এটা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। 1/4 তো আছে থাকলো, আর 1 মাইনাস 1/4-এর উপর 10 আছে, এটাও থাকলো। তাহলে এটাকে উল্টায় দেবো, এই যে ভাগটা, এই ভাগটা এই নিচেরটা 4টা উপরে যাবে, 3টা নিচে আসবে।
4 ভাগ 3 3
এখন এই 4, এই যে এই 4 কাটা যায়, তাহলে উত্তর থাকে 1/3। এটা যদি লসাগু করে বসে দাও তাও হবে, আর অথবা যদি চাও যে না আমি এই অবস্থায় রাখবো তাও অ্যান্সার উত্তর হবে কিন্তু। তার মানে 1 মাইনাস 1/4-এর পাওয়ার 10, এটা অ্যান্সার রাখতে পারো। তবে তুমি যদি এটা লসাগু করে ভাঙায় দাও,
1 ভাগ 3 বসাইছে।
হ্যাঁ তাহলে 1 ভাগ 3 ইন্টু 1 মাইনাস 1 বা এই যে 1 ভাগ 3 তো রাখতে হবে, এই যে 1 ভাগ 3 তো রাখতে হবে, তাহলে 1 ভাগ 3 আছে, 1 মাইনাস 1 ভাগ এই যে 4-এর উপরে 10, এখানে যদি তুমি লসাগু করো আর দুইটা লাইন বাড়াও, দেখো তো 4-এর উপর 10 দিলে কত হয়,
ঠিক আছে। ওরে বাপু, এত লেট।
2000 হতো।
কত হয় কও?
10 48
57
57 6।
57 6, হ্যাঁ এইটা এই সংখ্যাটা আসে। হ্যাঁ
দেখ এক খালি মাইনাস
তাহলে ওখান থেকে শুধু 1 বিয়োগ করতে হবে। আমরা জানি লসাগু করলে এটার সাথে এটা গুণন হবে, ওইটার সাথে শুধু 1 বিয়োগ করলেই হবে। তার মানে হবে 10,
10 48 57 5।
হ্যাঁ এইটা। কারণ এইটা দিয়ে যদি উপরেরটা কাটা যায় তাহলে কাটা দিবা, আর যদি না যায় তাহলে নিচেরটার সাথে গুণন করে যেটা হবে ওইটাই হবে। শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান থাকবে, সমষ্টি সহ আলোচনা করো, নাকি সমষ্টি সহ আলোচনা করতে বলছে।
তাড়াতাড়ি অসীম।
তাহলে আমরা এখান থেকে প্রথম পদ কি পাই, প্রথম পদ কি পাই এ না, এর মান পাই 1 ভাগ
A equal 1 divided by 2x plus Plus 1
2
2x plus 1, এটা পাই প্রথম পদ। আর সাধারণ
অন্তর অনুপাত
অনুপাত অন্তর অনুপাত অনুপাত
হ্যাঁ অনুপাত, সাধারণ অনুপাত পাই আর সমান সমান দ্বিতীয় পদ ভাগ হলো প্রথম পদ,
অনুপাত
প্রথম পদ
তার মানে 1 ভাগ 2x plus 1 whole square ভাগ 1 ভাগ 2x plus 1, নাকি? মানে এটা উল্টায় দেবো রে, 1 ভাগ 2x plus 1 whole square গুণন 2x plus 1টা উপরে যাবে, 1টা আসবে নিচে, নাকি? তাহলে একটা একটা কাটো, 1 ভাগ 2x plus 1 থাকে। তো যেহেতু আমরা আর এর মান পেয়েছি, আমরা এইভাবে বলবো যে বলছি অসীমতক সমষ্টি থাকার একটা শর্ত চেয়েছে আমার কাছে, হ্যাঁ আমরা বলবো ধারাটির
যেহেতু গুণোত্তর থাকা
অসীমতক সমষ্টি
একবারে।
বিদ্যমান থাকবে যদি মড আর লেস দ্যান 1 হয়।
এটা এটা তো কালকে লেগেছে।
এই ডায়লগটা লাগাবো। হ্যাঁ, যদি অসীমতক সমষ্টি বিদ্যমান থাকে তাহলে মড আর লেস দ্যান কি হয়?
1
1 হয়। এখান থেকে আমাকে শর্ত দুইটা বের করতে হবে, এখান থেকে শর্তটা বের করে নিয়ে আসতে হবে। তাহলে দেখি আর এর মানটা আমি কি পাইছি। তাহলে আর এর মানটা পাইছি আমি 2x plus 1, R less than 1 রয়েছে, লেস দ্যান 1 থাকলো।
1 by 2x plus 1 1
এখন এই মডুলাস উঠাই দিতে গেলে বা এই পরম মান, এটাকে পরম মান বলে, পরম মান উঠাইতে গেলে এইদিকে যদি যেহেতু +1 আছে, এইদিকে আমাকে -1 নিতে হবে এবং অসমতা একই থাকবে।
মডুলাস তুলে দিলে
হ্যাঁ, মডুলাস উঠাইতে গেলে তাহলে এখানে যদি 5 থাকতো তাহলে আমি এখানে -5 নিলাম হয়।
তাহলে একটা মাইনাস
হ্যাঁ, বিপরীত চিহ্ন নিতে হয়, বিপরীত চিহ্ন এবং অসমতা একই থাকে, এখানেও লেস দেন, এখানেও লেস দেন। তাহলে 1 ভাগ 2x plus 1 less than 1। এই যে আমি মডুলাস উঠাই দিলাম। মডুলাস উঠাই দিতে গেলে নিয়ম হচ্ছে লেস দেনের এইদিকে যা থাকবে এইদিকে তার বিপরীত মান দিয়ে লেস দেন আকারে লিখলেই সমীকরণটির পরম মান বা মডুলাস উঠে যাবে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্স এর মান ফ্রি করা, মানে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, তার মানে এখন এক্স এর মান ফ্রি করবো। এক্স এর মান ফ্রি করতে গেলে আমাকে বিপরীত কলম করতে হয়, এর নিচে মনে মনে 1, এর নিচে মনে মনে 1 তো রয়েছে, তার মানে বিপরীত কলম করতে হয়।
1
তাহলে 1 ভাগ 1 কি হয়? -1 হয় না?
হুম।
যদি বিপরীতকরণ করো তাহলে যদি থাকে লেস দেন হয়ে যাবে গ্রেটার দেন, বিপরীতকরণে অসমতা পরিবর্তন হয়, তার মানে লেস দেন থাকলে হবে গ্রেটার দেন। তাহলে এটাও বিপরীতকরণ করি, 2x plus ওয়ানটা উপরে নেই, নিচে ওয়ান লেখার তো দরকারই নেই।
2x
হ্যাঁ, আবার গ্রেটার দেন লেস দেনটা গ্রেটার দেন হয়ে যায়, তাহলে ওয়ান ভাগ ওয়ান মানে কি হয়?
সোয়া ওয়ান
ওয়ান হয়। এখন আমরা মোটামুটি লাইন পাইছি এইটা না, এখান থেকে আমি যে শর্ত দুইটা, সেই শর্ত দুইটা বের করবো। তারপর এর পরের লাইনটা আমার এক্সের সাথে কোনো কিছু যোগ অবস্থায় থাকলে আমাকে উভয় পক্ষে সেই জিনিসটা বিয়োগ করতে হবে। কি বললাম? এক্সের সাথে কোনো কিছু যোগ অবস্থায় থাকলে উভয় পক্ষে সেই জিনিসটা বিয়োগ করতে হবে।
উভয় পাশে বিয়োগ করে।
তাহলে আমি এখানে -1 দিলাম, greater than 2x plus 1, এখানেও আমি -1 দিলাম, আবার গ্রেটার দেন 1, এখানেও আমি -1 দিলাম।
মাইনাস দিয়ে থাকে।
তাহলে উভয় পক্ষে আমরা এই যে এক্স এর সাথে ওয়ানটা কাটার জন্য এখানেও -1, এখানেও -1, এখানেও আমাকে -1 নেওয়া লাগতেছে।
যদি ওয়ানটা না থেকে ফাইভ থেকে যায় তাহলে সবটা সমান
5, তাহলে এখানে 5 থাকতো, তাহলে এখানে -5, এখানেও -5, এখানেও -5 নিলাম হয়। তার মানে দেখো উপরে এখানে থাকে -2, গ্রেটার দেন এখানে থাকে 2x, এই যে 1 1 তো কাটা গেল, আর এখানে থাকে 0। এখন এক্স ফ্রি করার জন্য আমাকে 2 দিয়ে ভাগ করার প্রয়োজন হচ্ছে। এখন উভয় পক্ষে আমি 2 দিয়েও ভাগ করব। 2 ভাগ 2 গ্রেটার দেন 2x ভাগ 2 গ্রেটার দেন 0 ভাগ 2। তাহলে এরপরের একটা লাইন রয়েছে, এই লাইনটা তোমরা নিচে লিখে নিও, আচ্ছা এখানেই লিখে দিই।
-1।
হ্যাঁ, এই লাইনটার পরের লাইন। হ্যাঁ, তাহলে এখানে থেকে -1 less than x less than 2 দিয়ে ভাগ করলেও তো 0 হয়, 0কে যা দিয়ে ভাগ করলে 0। তাহলে লিখবা যে শর্ত হলো একবার এক্স এর মানের থেকে এক্স এর মানটা একবার ছোট দেখাবা, এক্স এর মানটা একবার বড় দেখাবা। তার মানে এক্স এর মান যেটা আছে এটা চেয়ে বড় কি -1 না, তার জন্য বড় -1 দিলাম, যেদিকে মুখটা থাকবে সেদিকে বুঝবা বড়। তাহলে এক্স এর চেয়ে -1টা বড়, কমা আবার 0 থেকে এক্সটা একবার এক্সটাকে যে ছোট দেখাইলাম একবার এক্সটা বড় দেখাবো, তার জন্য এক্সটাকে একবার বড় দেখাইলাম, এক্সটা একবার ছোট দেখাইলাম।
এক্সটা বড়
এটা হলো আমাদের অ্যান্সার। তো এইটা আমাদের অসীম ধারার সমষ্টি পর্যন্ত সমষ্টি সহ নির্ণয় করো। তার মানে আমার নিচে লিখতে হবে S infinity, infinity S ইনফিনিটির সূত্র কিন্তু দিয়েছিলাম, এ ভাগ হচ্ছে 1 মাইনাস আর।
S infinity
তাহলে ওই যে এর মানটা আমরা পেয়েছি আর আর এর মানটা আমরা পেয়েছি, এটা আমি বসায় দিয়ে জাস্ট ক্যালকুলেশন করলে উত্তর হয়ে যায়। তাহলে এর মান হচ্ছে 1 ভাগ 2x plus 1, এটা হলো এর মান, তার নিচে ভাগ
1 মাইনাস
1 মাইনাস আর এর মান হচ্ছে 1 ভাগ 2x plus 1, ঠিক আছে। তো নিচে 2x plus 1 হয়, নিচে লসাগু। তাহলে এই জিনিসটা আমি এই সাইডে করে দিই।
উপরে ওয়ান ভাগ, এইটা দিয়ে আমি এটাকে গুণন করবো না, তাহলে টু এক্স একে টু এক্স প্লাস ওয়ান নাকি, এটা দিয়ে এটা গুণ করলাম। এখন মাইনাস এই যে ওয়ানটা আছে এই ওয়ান লসাগু করে ফেললাম, তো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়। এখন উল্টায় দেবো রে, ওয়ান ভাগ টু এক্স প্লাস ওয়ান, এই ভাগটা গুণনে পরিণত হয়, নিচেরটা উপরে যায় আর উপরেরটা নিচে আসে, এইটা আর এইটা কাটা যায় কিন্তু সেম যে, তার জন্য কাটা যায়। তাহলে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে two x.
2x
এটি আমাদের অসীম ধারার সমষ্টি, ধারাটি অসীম পদের সমষ্টি।
সব।